আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এর জন্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই আপনারা জানেন, বর্তমানে যে প্লান্টেশন সেক্টরের যে কর্মীগুলো আসবেন তাদের ভিসার কাজ প্রসেসিং চলতেছে। যে এ সময়ে অনেক এজেন্সি যারা নাকি প্লান্টেশন সেক্টরে আসবে না, তারা চাইতেছে যে না, অন্য কোনো সেক্টর চালু থাকলে আমরা সেই সেক্টরে যাব। তো এই মুহূর্তে তারা এজেন্সিতে যোগাযোগ করার ফলে অনেক এজেন্সি আপনাদেরকে বলতেছে যে পোলট্রি ফার্মের ভিসা দিবে। যে অনেকে চাইতেছেন যে পোলট্রি ফার্মের ভিসায় আসার জন্য, আবার কেউ কেউ বলতেছে যে না, এজেন্সির সাথে যোগাযোগ করছি, আমাকে রেস্টুরেন্টের কাজ দিবে, আরও বিভিন্ন ধরনের কাজ। আমার কমেন্ট বক্সে একটা ভাই কমেন্ট করছে যে ভাই, আমার এক চাচা আমাকে মালয়েশিয়া নিবে, পাম বাগানের বিষয় নিবে, নিয়ে সেরা সে আমাকে পাম বাগানের কাজ দিবে না, ওইখানে সে আমাকে কন্ট্রাকশনের কাজ দিবে এবং কানেকটেশনের ভিসা লাগিয়ে দিবে। দেখেন, বর্তমানে কিন্তু শুধুমাত্র প্লান্টেশন সেক্টর ব্যতীত অন্য কোনো সেক্টর চালু হয় নাই। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আপনারা এজেন্সির কথায় পড়ে আপনাদেরকে এজেন্সি বলল যে তুমি ভিসা দিবে, কানেকটেশনের কাজ দিবে, আরও বিভিন্ন ধরনের কাজের কথা বলতেছে। তাদের কথা শুনে আপনি পাসপোর্ট দিয়ে দিলেন, টাকা পয়সা দিয়ে দিলেন, তারপর মালয়েশিয়াতে আইসা সাইরা দেখেন তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই। তারপর আপনারা এজেন্সিকে গালাগালি করেন, দালালকে গালাগালি করেন। আগে আপনারা যখন আপনাদের পাসপোর্ট জমা দিবেন, আগে আপনারা যাচাই করবেন যে আমাকে যে মালয়েশিয়া নিবে, মালয়েশিয়া আপনার অনেক বন্ধু বান্ধব থাকতে পারে, আপনার আত্মীয় স্বজন থাকতে পারে, বা বর্তমানে অনলাইনের যুগ, মানুষ এত ব্যাকল না, এখন অনলাইনের যুগ, আপনি অনলাইনে যে জিনিসটাই চার্জ করবেন সেটাই চলে আসবে। যে মালয়েশিয়া কোন কোন সেক্টর চালু আছে, সেই সেক্টরগুলো আসলে কি চালু আছে কিনা সেই বিষয়টা যাচাই করুন। সেই বিষয়টা আপনারা যাচাই না করে পাসপোর্ট দিয়ে দেন, টাকা পয়সা দিয়ে দেন, মেডিকেল করেন, তারপর 2 মাস 3 মাস চলে যায় যে ভাই, তারপর কমেন্ট করেন যে ভাই আমরা 2 মাস হয়ে গেছে মেডিকেল করছি, এখনও যে কলিং আসতেছে না, 3 মাস হয়ে গেছে এখনও কলিং আসতেছে না, যে আমরা কি যাইতে পারবো কি না। আমরা যখন আমরা বাঙালি, আমরা মনে করেন যে কোনো একটা এজেন্সি, কোনো একটা যে পাড়া প্রতিবেশী যারা নাকি যাদের মাধ্যমে আমরা প্রবাসে আসি, তারা যদি বলে যে এমন একটা ভিসা আছে, ভালো ভিসা, তখন আমরা সেই জিনিসটা যাচাই করি না, আমরা সাথে সাথে নিয়ে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে দেই। তারপর মনে করেন যে 1 মাস 2 মাস ভোগান্তিতে ঘুইরা তারপর মানুষকে বলি যে ভাই মালয়েশিয়া কি এই সেক্টর চালু আছে কিনা, এই সেক্টরে যাইতে পারবো কিনা, এখনও কলিং আসতেছে কিনা। এই জন্য টাকা পয়সা জমা দেওয়ার আগে অবশ্যই এই জিনিসটা যাচাই করুন যে আমি কি এই সেক্টরে যাইতে পারবো কিনা, মালয়েশিয়া কি এই সেক্টর চালু আছে কিনা। দেখেন, মালয়েশিয়া বর্তমানে কোনো খাতে কর্মীর সংকট নেই। তাছাড়া যে বলতেছে, অনেক ভাই আমাকে বলতেছে যে ভাই পোলট্রি ফার্মের ভিসা কি চালু আছে নাকি, পোলট্রি ফার্মের ভিসা চালু আছে কিনা। দেখেন, এখানে পোলট্রি ফার্মের ভিসা এখনও চালু হয় নাই।
আপনার আরেকটা ভাই যে বলছিল যে এগ্রিকালচার কাজে নেয় না, তাকে কনস্ট্রাকশনের কাজ দিবে। দেখেন, এই দেশটা কিন্তু তাদের নিজের না যে চাইলেই লোক আইনা আপনাকে কনস্ট্রাকশনের ভিসা লাগিয়ে দিবে। এটা নিজের দেশের মতো না যে টাকা দিলে হয়ে যাবে, বুঝছেন? এই জন্য আপনারা যারাই মনে করেন যে আরও অন্য অন্য সেক্টরে আসতে চাইতেছেন, অবশ্যই একটু যাচাই করুন যে মালয়েশিয়া এই সেক্টরটা কি চালু আছে কিনা। টাকা পয়সা জমা দিয়ে তারপর ভাববেন, তারপর 2 মাস 3 মাস চলে যাবে, তারপর মানুষকে বলবেন যে ভাই আমরা আসতে পারতেছি না, আমাদের কলিং আসতেছে না, তারপর ভাইবা চিন্তা লাভ নাই। এর জন্য সময় থাকতে যখনই পাসপোর্টটা জমা দিবেন, আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের সাথে যোগাযোগ করুন, অন্য কোনো মাধ্যম থাকলে যোগাযোগ করুন। বিশেষ করে অনলাইনে যদি চার্জ দেন, আপনি যে কোনো জিনিস পাওয়া যাবেন। বর্তমানে আপনি মোবাইলে সব কিছু জানতে পারবেন যে এই দেশ কি চালু আছে কিনা, আরও বিভিন্ন দেশ। তাছাড়া আপনার যে প্রবাসী কল্যাণ ওয়েবসাইট আছে, ওইখানেও গিয়ে দেখতে পারেন যে প্রবাসী কল্যাণ ওয়েবসাইটে ওইখানে গিয়ে যদি আপনি চার্জ দেন যে কোন এজেন্সি অনুমতি পাইলো কিনা, কোন এজেন্সি যে কর্মী নিতে পারবে কোন কোন দেশে, সব কিছু আপনারা দেখতে পারবেন। এই জন্য পাসপোর্ট সব কিছু জমা দেওয়ার আগে আপনারা এই জিনিসগুলো যাচাই করেন। এই জিনিসগুলো যদি আপনারা যাচাই করেন তাহলে কখনো আপনারা ভোগান্তিতে পড়বেন না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।